কুমতু আলা বাবিন নারি ফাইযা আম্মাতু মান দাখালাহিন নিসা। এরপরে বিশ্বনবী বলেন, এরপর আমি জাহান্নামের দরজায় দাঁড়াইলাম। জাহান্নামের দরজায় দাঁড়িয়ে দেখি যত মানুষ জাহান্নামে ঢুকতেছে শুধু মহিলা আর মহিলা। মা বোনেরা খেয়াল করেন, কুমতু আলা বাবিন নারি ফাইযা আম্মাতু মান দাখালাহান নিসা। বিশ্বনবী বলেন, আমি জাহান্নামের দরজায় যখন দাঁড়াইলাম, যত মানুষ জাহান্নামে ঢুকতেছে শুধু মহিলা আর মহিলা ঢুকতেছে। বিশ্বনবীর আরেকটা হাদিসে আসছে, জাহান্নাম মানেই হচ্ছে মহিলা, মহিলারা জাহান্নামে বেশি যাবে। বিশ্বনবী মেরাজ থেকে ফিরে আসলেন, ফিরে আসার পরে একটা ঈদের নামাজ পড়লেন। ঈদের নামাজের পরে মহিলার প্যান্ডেলে গেলেন। বিশ্বনবী যখন ছিলেন তখন পুরুষেরাও ঈদের নামাজ পড়তো, মহিলারাও পড়তো, মহিলারাও মসজিদে নামাজ পড়তো, পুরুষেরা মসজিদে নামাজ পড়তো। বিশ্বনবী ওই ঈদের নামাজে মহিলার প্যান্ডেলে গিয়ে বললেন, মহিলারা তোমরা বেশি বেশি দান সদকা করো, কারণ জাহান্নামে আমি তোমাদেরকে বেশি দেখে আসলাম, জাহান্নাম ভর্তি তোমাদেরকে দ্বারা। হাদিসের ভিতরে আসছে, একজন মহিলা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জাহান্নামে বেশি যাব তার কারণটা কি? পুরুষেরা জাহান্নামে কম যাবে, আমরা মহিলারা জাহান্নামে বেশি যাব তার কারণটা কি? বিশ্বনবী বললেন, তোমাদের দুইটা গুণ বেশি আছে, দুইটা দোষ, যে দুইটা দোষের কারণে তোমরা জাহান্নামে বেশি যাইবা। এক নম্বর তুকসিন্নাল লানাতা, তোমরা কথায় কথায় অভিশাপ দাও, অভিশাপটা বেশি দেয় মহিলারা, কথা সত্য কিনা বলেন? কথায় কথায় অভিশাপ দেয়। দুইজন মহিলা, গ্রামের দুইজন মহিলা ঝগড়া লেগেছে, যে মহিলা ঠকেছে সেই মহিলা ওই মহিলাকে বলে তোর মাথায় ঠাডা পড়ুক। আছে না নাই? আমাদের কুড়ি কাহিনীতে নাই। এই যে কথায় কথায় অভিশাপ দেয়, সন্তান যখন কথা শুনে না সন্তানেরও অভিশাপ দেয়, তাই কি দেয় না? মা বোনদেরকে বলতে চাই, পিতামাতার অভিশাপ সন্তানের জন্য বিদ্যুতের চেয়েও আগে কবুল হয়ে যায়। আপনি যদি সন্তানের জন্য অভিশাপ দেন সেটা হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে। যে কোনো সময় আপনার সন্তানের উপরে সেই অভিশাপের ফল আসবে, আপনি তখন কান্নাকাটি করলেও কোনো লাভ হবে না। সুতরাং আপনাদেরকে অনুরোধ করব, কখনো সন্তানদেরকে অভিশাপ দিবেন না, কথা শুনুক আর না শুনুক।